এর মুকুলগুলো এবার আস্তে আস্তে পুষ্ট হচ্ছে। যে গাছটার মুকুল আমি প্রথমে দেখিয়েছিলাম, দেখো বন্ধুরা, সেগুলো এখন আস্তে আস্তে পুষ্ট হচ্ছে। হ্যাঁ, পুষ্ট হতে হতে এটা আম প্রায় ধরতে শুরু করবে। জানি না কত আম থাকবে, তবে কিন্তু দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ, বৃষ্টির জল পাচ্ছে নিয়তই, খুব সুন্দর, অপূর্ব। আর এদিকে আকাশ, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে আবার রোদ্দুর। জানি না কতগুলো আম পাওয়া যাবে। হ্যাঁ, ছেলেরা পেলেই আমাদের সুখ, আমাদের আনন্দ। খুব সুন্দর মুকুল, সুন্দর মুকুল একদম। আবার দেখানোর লোভ হয়ে গেল আর কি, ওই জন্য। দেখো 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 কি সুন্দর।